তোমাদের সঙ্গে কোজি কেয়ার যে skin whitening soap এর রিভিউ শেয়ার করব। এর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস রয়েছে, এর কি বেনিফিট রয়েছে, তো এর কত দাম আমি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কোজি কেয়ার যেটা হচ্ছে স্কিন লাইটনিং একটা সোপ, যের মধ্যে রয়েছে কজিক অ্যাসিড, অ্যারবোনিক এবং ভিটামিন সি এবং ভিটামিন ই রয়েছে এবং গ্লুটনও রয়েছে এবং সানস্ক্রিনও রয়েছে। তো এই তিনটে প্যাকে থাকে পঁচাত্তর গ্রাম করে, যার দাম পড়বে তোমাদের দুশো নিরানব্বই টাকায়। এটা তোমরা সিঙ্গেল প্যাকেও তোমরা কিনতে পারো। আর এটা তোমরা যে কোনো অফলাইন অনলাইনে পেয়ে যাবে, তোমরা এটা পারচেস করতে পারো। এর যদি কালারের কথা বলো, এই সাবানটা কিন্তু পুরো সাদা কালারের হয়। কোজি কেয়ার স্কিন লাইটনিং সোপের যে বেনিফিট আছে, যেটা আমাদের অনেকের আছে যে অয়েলি স্কিন, এক্সেস অয়েল বের হয় গরমের সময়, বিশেষ করে আমাদের অতিরিক্ত অয়েল বের হয়, সে অয়েলটাকে কন্ট্রোল করে। এবং যাদের অ্যান্টি অ্যাজিং বা মুখে বিভিন্ন রকমের স্পট রয়েছে সেগুলো রিমুভ করতে সাহায্য করে। আর এই সাবানটা করে বিশেষ করে ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারবে। এটা তোমরা মুখেও ব্যবহার করতে পারো এবং ফুল বডিতেও তোমরা ব্যবহার করতে পারো। যেটা ধীরে ধীরে কী করে আমাদের ব্রাইট করে স্কিনটাকে। যেটা কজিক অ্যাসিড রয়েছে সেটা করে আমাদের স্কিনটাকে লাইট করতে। আর গ্লুটন রয়েছে যেটা আমাদের অ্যান্টি অ্যাজিনের যে সমস্যাটা সেটা কিন্তু ঠিক করে। আর যে আর্বনিক রয়েছে সেটা আমাদের স্কিনটাকে ব্রাইটনিং করতে হেল্প করবে। এছাড়া যে ইউভি রশ্মি, আমাদের ক্ষতিকারক সূর্যের রশ্মি থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে, স্কিনটাকে একটা ময়শ্চারাইজ দেয়, কোনোভাবেই কিন্তু ড্রাই করে না। তো এটা জাস্ট অল্প মতো তোমাদের হালকা জল নিয়ে ভালো করে মুখে রাব করে ম্যাসাজ করে প্লেন জল দিয়ে তোমরা এটা ধুয়ে ফেলবে। তারপরে যে কোনো একটা ময়শ্চারাইজিং দিয়ে তোমরা ময়শ্চারাইজ করবে। এটা কিন্তু অল স্কিন টাইপ সকলেই কিন্তু ব্যবহার করতে পারবে এবং যেসব ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ সেফ এবং এটা আমাদের সূর্যের রশ্মি থেকেও প্রোটেক্ট করে, ইভেন স্কিন টোনের জন্য। তো এই হচ্ছে কোজি কেয়ার সোপের ফুল রিভিউ। আশা করি রিভিউটা তোমাদের ভালো লেগেছে।